নবীজি বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেক নবজাতক ইসলামী স্বভাবের উপর জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহ, তার বাবা মা, তার সোসাইটি, তার পরিবেশ, ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, তার ইসলামী রুচিকে নষ্ট করে দেয়, চেঞ্জ করে দেয়, তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নিপূজক বানায়। মাওলায়ে পাকের দেওয়া সিস্টেম, সেই রুচিটা যখন তার নষ্ট হয়ে যায়, মৃত্যু তার কাছে আনন্দের বস্তু হয় না, মৃত্যু তার জন্য বড় বিভীষিকাময় হিসেবে আসে। মজার মৃত্যু আর মজার থাকে না, মজার মৃত্যু বড় বিস্বাদের এবং তিতার হয়ে যায়। আর এরকম ব্যক্তি মৃত্যুর কথা শুনলে ভয় পায়। মুসলমান যতদিন ইসলাম আর ইমানের উপরে অটল থাকে, ততদিন পর্যন্ত সে মউতকে, মৃত্যুকে ভয় পায় না। যখনই তার ভিতরে ইসলাম এবং ইমানের ঘাটতি দেখা দেয়, তখনই কাফেরদের মতো সেও মরণ দেখলে ভয় পায়, হাজার বছর বাঁচতে চায়। আল্লাহ পাক ইহুদিদের ব্যাপারে বলে, ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফ সানা। ইহুদিরা তো মৃত্যু চায় না, বরং ওরা বড় আকাঙ্ক্ষা করে, কামনা করে, ইস, যদি 1000 বছর বাঁচতে পারতাম। ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফ সানা, 1000 বছর যদি বাঁচতে পারতাম, তারা এটা কামনা করে। অথচ মুখে কি দাবি করে জানেন? মুখে দাবি করে, নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউহু, আমরা আল্লাহর ছেলেপেলে, আমরা আল্লাহর সন্তানাদি, আমরা আল্লাহর বন্ধু বান্ধব। তো বন্ধুর সাথে তো বন্ধু দেখা করার জন্য পাগল হয়ে থাকে, পোলাপাইন তো তার বাপ মাকে দেখার জন্য পাগল হয়ে ছুটে যায়, ঠিক কি ঠিক না? তো তোমরা যদি ওরকম আল্লাহর সন্তানই নিজেকে আসলে মনে করো আর নিজেকে আল্লাহর বন্ধুই মনে করো, তো মৃত্যুর কথা শুনলে এত ভয় পাও কেন? বোঝা গেল মুখের দাবির সাথে ভেতরের বাস্তবতার মিল নাই। সাহাবায়ে কেরামের দিকে লক্ষ্য করে দেখেন, আনন্দের জীবন ছেড়ে মৃত্যুর মুখে ঝাঁপিয়ে পড়ছে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার জন্য। কেন? তিনি জানেন, তারা জানতেন মৃত্যুর পরবর্তী জীবনটা এর চাইতেও বহুত আনন্দের এবং স্বাদের।